অনলাইন জু*য়ার ভয়াল থাবায় ত*রুণ*রা সর্ব*স্বা*ন্ত হচ্ছেন। সাম্প্রতিক সময়ে অনলাইন জুয়া বাংলাদেশের সমাজে এক নতুন এক ভয়ানক রূপ নিয়েছে। প্রযুক্তির প্রসার এবং ইন্টারনেট ব্যবহারের সহজলভ্যতার কারণে জুয়া এখন মানুষের হাতের মুঠোয়। অধিক লাভের আশায় অনেকেই জড়িয়ে পড়ছেন এই অপরাধে, যার ফলস্বরূপ সমাজে নেমে এসেছে নানা ধরনের বিপর্যয়। অনলাইন জুয়া আজকাল শুধুমাত্র একটি বিনোদনের মাধ্যম নয়, বরং এটি একটি ভয়াবহ সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। মোবাইল অ্যাপস, ওয়েবসাইট এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের সহজেই এই জুয়ায় অংশগ্রহণ সম্ভব হওয়ায় এটি ত*রুণ*দের মাঝে দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে। কিন্তু এর প্রভাবে অনেকেই আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেকে আবার পুরোপুরি নিঃস্ব হয়ে পড়ছে। নেই কোনো বয়সের ভেদাভেদ, ছোট থেকে বড়, দিনমজুর থেকে শুরু করে বিত্তশালীরাও জড়িয়ে পড়েছে এই অনলাইন জুয়ায়। অনলাইন জু*য়ার সবচেয়ে বিপজ্জনক দিক হলো এটি ত*রুণ*দের মধ্যে অত্যন্ত দ্রুত ছড়িয়ে পড়েছে। পড়াশোনা ও কর্মজীবনের বদলে তারা এই অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে, যার ফলে সমাজে নৈতিক অবক্ষয়, পারিবারিক অশান্তি এবং আর্থিক দেউলিয়াত্ব বৃদ্ধি পাচ্ছে। সিআইডি জানিয়েছে যে তারা ইতিমধ্যে এক হাজারেরও বেশি মোবাইল ব্যাংকিং এজেন্টকে শনাক্ত করেছে যারা এই অনলাইন অপরাধের সাথে জড়িত। এদের মাধ্যমে অপরাধকারীরা অর্থ লেনদেন করে এবং জুয়া পরিচালনা করে থাকে। নতুন সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী অনলাইন জুয়া এখন শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। সাম্প্রতিক এই অধ্যাদেশে বলা হয়েছে, কেউ যদি জুয়ার অ্যাপস তৈরির পরিচালনা বা প্রচার করে কিংবা খেলায় অংশগ্রহণ করে, তাহলে সেটা হবে এক ধরনের অপরাধ। ধারা বিশ অনুসারে এই অপরাধের জন্য সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড অথবা এক কোটি টাকা জরিমানা কিংবা উভয় শাস্তি প্রযোজ্য হতে পারে। এই সমস্যার সমাধানে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক প্রতিষ্ঠানগুলোর সমন্বিত উদ্যোগ প্রয়োজন। শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বাড়াতে হবে এবং মোবাইল ও ইন্টারনেট ব্যবহারে নজরদারি বাড়াতে হবে। ইন্টারনেটে সন্দেহজনক অ্যাপ বা ওয়েবসাইট ব্যবহার এড়িয়ে চলুন। আপনার সন্তানদের মোবাইল ও ইন্টারনেট ব্যবহারে নজর রাখুন। অনলাইন জুয়া এখন কেবল একটি অবৈধ কার্যকলাপ নয়, এটি সমাজের গভীরে প্রবেশ করা একটি ব্যাধি। একে দমন করতে হলে সম্মিলিতভাবে আমাদের সবাইকেই এগিয়ে আসতে হবে। নাইম আহমেদ, কুমিল্লা ক্রাইম বার্তা।